আরও একটি সুন্দর ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। এই ড্রেসটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি dress. পুরো ড্রেসের মধ্যে সামনে অল ওভার সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি কালার সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে নেক পোর্শন, বুকের ডিজাইনটা খুবই সুন্দরভাবে আপনার একটা ডিজাইন করে দেওয়া আছে পুঁতি দিয়ে। পুরো অল ওভার সামনে পুরো অল ওভার আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতা এবং মাল্টি কালার সুতা এবং দেখতে পাচ্ছেন আকাশি কালার সুতা। এই হচ্ছে আপনার নিচের দামান সাইডটা, দামানে একটা প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা এবং টার্সেল করা থাকবে। ড্রেসের হাতাটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। ড্রেসের হাতাটা হচ্ছে এটা, পুরো হাতার মধ্যে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। থ্রি কোয়ার্টার বা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনার দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা পাবেন এবং প্যান্টের কাপড় পাবেন। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা। এটা পুরো অল ওভার আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে হচ্ছে প্যানেল দেওয়া আছে একটা সাইড দিয়ে, পুরোটা হচ্ছে পুরো এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা এবং এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, স্যান্ডেল কাপড় থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়।